হলদিয়াতে বিশ্বকর্মা পুজো মানে অনেক বড় পুজো। বিগত দিনগুলিতে বিশ্বকর্মা পুজো মানেই হলদিয়া শিল্পাঞ্চল শহর এলাকার পুজো অনুষ্ঠানকেই বোঝাতো। বিগত কয়েক বছর আগে হলদিয়া শিল্পনগরীর শহরের বিভিন্ন রাস্তাঘাট বিশ্বকর্মা পুজো উপলক্ষে পুজোর উপকরণ দোকানগুলিতে ভিড় লেগে থাকতো। পরপর 2 বছর করোনাকালে সেভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়নি শিল্পনগরীতে। পুজোর 2-3 দিন আগে থেকেই হলদিয়ার বিভিন্ন কোম্পানির এমপ্লয়িদের আবাসনগুলিতে আত্মীয় স্বজনদের ভিড় হতে শুরু করতো। এখন দেখি না খুব একটা আত্মীয় স্বজন আসতে। এমপ্লয়িদের আবাসনগুলিতে পা রাখা জায়গাটুকুও থাকতো না। বিশ্বকর্মা পুজোর দিন দর্শনার্থীদের ভিড় লাগতো শিল্পনগরীর বিভিন্ন কলকারখানার গেটে প্রতিমা দর্শন করার জন্য। কিন্তু বিগত 2 বছর করোনার কারণে শিল্পনগরীতে সেভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়নি। দোকানগুলিতে খুব একটা লোকের ভিড় থাকে না। হতাশ হয়ে পড়ছে দোকানদারদের গলায়। যত দিন যাচ্ছে মানুষ অনলাইন কেনাকাটার দিকে ঝোঁক বেড়ে যাচ্ছে, ওই জন্য দোকানে বেরিয়ে কিনবে সেই অবস্থা কারো থাকে না। আমিও বেরিয়েছিলাম, কিন্তু সেই রকমভাবে ভিড় হয়নি।